আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তৃতীয় রোজা, ভাবলাম কোনো কাজ কাম নাই, তো তাসফিয়াকে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় 11টা। তো মার্কেটে যাচ্ছি আজকে ওর মার্কেট করার জন্য। এদিকে চলো, রাস্তায় চলো। ওর জন্য জামা জুতা এটা ওটা কিনে নিয়ে আসি। একে একে যাই, না হলে দুইজনকে নিয়ে যাওয়া যায় না, অনেক ভিড়। তো সবাই আমার সাথেই থাকুন, পাশেই থাকুন আর দেখতেই থাকুন। ফাইনালি বাজারে চলে এসেছি। নওগাঁর ভিতরে এখন খুব একটা ভিড় নাই, মানে আছে, খুব একটা না। দোকানপাটে এখন ঢুকবো তাসফিয়ার জামা কাপড় কেনার জন্য। দেখতেছি ঢুকে ঢুকে, দেখা যাক কোনটা কেনা যায়। এই তো নওগাঁর পরিস্থিতি, সুন্দর সুন্দর ড্রেস। তাসফিয়া আসো। নওগাঁ খুব একটা ভিড় নাই আজকে, অল্প ভিড়, কিন্তু একটু পর অনেক ভিড় হবে আস্তে আস্তে। এখন তো প্রায় 11:30টা বাজে, এই জন্য। তো আপনারা দেখতেই থাকুন নওগাঁর পরিস্থিতি কেমন। তাসফিয়ার জন্য জামা, তাসফিয়ার জুতা পছন্দ হয়ে গেছে। তাসফিয়া, ওই যে তাসফিয়ার জুতা, ওই যে জুতার দোকানে আসছি আমরা জুতা কেনার জন্য। তাসফিয়ার জামা জুতা হয়ে গেছে। শাড়ি কালার, ছবি বেশি সুন্দর আসে। হ্যাঁ। এই যে এই শাড়িটা কিনা হলো, ব্লাউজ পিস সেলাই করা দেওয়ার জন্য আসছি। মেয়ে এই ব্যাগটা খুব পছন্দ করছে, বলতেছে আম্মু অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ভাল লাগতেছে। থেকে চলে আসলাম, প্রায় 2:30টা পার হয়ে গেছে। তো এই তো ল্যাকমি আইলাইনার, এই যে মেকআপ বেরিয়ে জুতো, তারপরে জামা, এটা হচ্ছে ছোটটার জুতা জামা, বড়টার জন্য একটা ব্যাগ কিনছি, আর আমার জন্য একটা শাড়ি কিনছি। শাড়িটা দেখতেই পাচ্ছেন, আমার কাছে তো অনেক ভাল লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বড়টার মার্কেট এখনও হয় নাই, আজকে এই কয়টাই কিনে নিয়ে আসছি। অনেক ভিড় নওগাঁতে, তো একে একে যেতে হবে। তো ইয়ামিমেকে নিয়েও দু একদিনের ভিতর আবার যাব ওর মার্কেট করার জন্য। ওর কিছুই কেনা হয়নি, শুধু এই ব্যাগটাই কিনা হয়েছে। এজন্য ও রাগ করতেছে যে আমরা মা মেয়ে কেনাকাটা করে নিয়ে আসছি, ওর আনা হয় নাই। তাই আমি বললাম মন খারাপ করিস না, তোর জন্যও তো কিনতে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।